হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমরা দুইজনও ভালো আছি। তো আজকে আমরা দারাজের মাল অর্ডার দিয়েছিলাম, তার জন্য দারাজের বক্সটা আপনাদের মাঝে খুলবো। তো আপনারা সবাই দেখতে থাকুন দারাজের বক্সটা আমরা কীভাবে খুলে কি কি পাই। ৫৯ টাকায় মিষ্টি বক্স নিয়েছিলাম, তার জন্য অনেক খুব মনটা ভালো লাগছিল। তার জন্য মনে করছিলাম যে বক্সটা খুলে না জানি মনে হয় কিছু থাকবে, না জানি মনে হয় ভালো কিছু থাকবে। লাস্টে কী হয় আপনারা সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই বক্সে ৬০টা জিনিস, ৬০টা মাল অর্ডার ছিল, কিন্তু কী কী ছিল আপনারা ফার্স্ট ভিডিওতে দেখতে পাবেন যে মালটা কয়টা কি কয় টাকা দাম নিয়েছিল, আমি সব বলে দেবো। আপনারা যদি অর্ডার করতে চান তো আপনারাকে বলে দেবো যে এর ভিডিওতে অর্ডার নেবেন তাহলে মালটা পাবেন। এবং খোলার সাথে সাথে আমি দেখতে পেলাম বাহ চমৎকার একটি পর্দা, যার কারণে আমাকে বেশটি দেখতে খুব ভালো লাগছিল। একটা দুইটা করে আমি তিনটা চারটা পাঁচটা ছটা করে ৭টা আমি গুনে ফেললাম, যার কারণে ৭টা আমার কাছে বক্স আছে। তার জন্য আমি আমার চাচাতো ভাইকে বললাম যে আমার এগুলো দেখা যাক আমি ভাগ্যতে কী কী পাই। তো আমি মনে করছিলাম একটা ঘড়ি গালা পেলে আমার খুব ভালো হবে, কিন্তু ঘড়ি গালা আপাতত পাইনি, ওই জন্য আমার মনটা খুব ভালো ছিল। কিন্তু আপনারা কী পাই তা আপনাদেরকে দেখাবো যে আমি কী কী পেয়েছি। আমি প্রথমে বের করলাম এটা একটা হেডফোন, হেডফোনটা যার কারণে আমার খুব কাজে দরকার এবং হেডফোনটা খুব অনেক দামি একটু আমার মনে হচ্ছে, আপনারা কি বলেন? তারপর আমি দ্বিতীয় বক্সটা যখন খুলতে যাই, দ্বিতীয় বক্সে কী আছে আমি তো অবাক হয়ে গেছিলাম। দ্বিতীয় বক্সে আমি বললাম যে কী এটা, আমি তো জানি না। দ্বিতীয় বক্সটা খোলার পর তখন ভাবছিলাম কী এটা সেন্টের মতন, আমি একটু টেস্ট করি, দেখলাম আমি একটু গতের মতন টেস্ট করলাম, অনেক অনেক সুন্দর লাগলো, কিন্তু সেন্টটা অনেক খুব ভালো লাগছিলো, যার কারণে আমি বাড়তে অনেক খেয়ে দিয়েছি। পরে আমার ব্যবহার করা হবে, সমস্যা নেই। আমি তৃতীয় বক্স যখন খুলতে গেলাম, তৃতীয় বক্স খুলে আমি পেলাম একটা কি আপনাদেরকে দেখাবো, সব সময় আপনারা লাইনে থাকবেন তাহলে দেখাবো আপনাদেরকে। তৃতীয় বক্সে আমি পেলাম একটি মোবাইল ফোনে, মানে type C cord, type C cord mobile ভরে দিলে একটা ফ্যান ঘুরবে, মানে আপনারা মোবাইল টিপতে পারবেন, এদিকে আপনারা বাতাস খেতে পারবেন, যার কারণে জিনিসটা অনেক অনেক ভালো এবং উন্নত মানের। চতুর্থ বক্সটা আমি যখন খুললাম তখন তো আমি পেলাম একটি আতর, না কি এটা, হ্যাঁ আতর, আতর সুরমা, কারণ এটা অনেক অনেক ভালো লাগছিল এবং সেন্টটা অনেক অনেক দারুণ ছিল, আপনাদেরকে কি বলবো বলে বোঝাতে পারবো না। এবং পঞ্চম শ্রেণীর বা চতুর্থ শ্রেণীর আমি বক্সটা খুলে দেখাবো আপনাদেরকে যে কী কী থাকে। আমি একটা একটু বড় জিনিস পেয়েছি, কিন্তু বড় জিনিসটা আমার কাজে লাগবে না, হয়তো আমি এলা ব্যবহার করি না, তার জন্য আমার কোনো কাজে লাগবে না। আপনাদেরকে ঘুরে ঘুরে ইনশাআল্লাহ সব দেখাবো আমি দারাজে অর্ডার দিয়ে কয় টাকার মাল পেয়েছি, আমরা সব ভিডিওতে লাস্টে বলে দেবো কয় টাকার মাল এবং কয় টাকার কী উঠেছে। আমি যখন পঞ্চম বা চতুর্থ বক্স খুলতে গেলাম তখন আমি একটা পেলাম বাহ চমৎকার একটা মানি ব্যাগ। মানি ব্যাগটা অনেক বড় ছিল, যার কারণে আমার খুব মানে আমি তো এমনি মানি ব্যাগ ব্যবহার করি না, এবং যদি মানি ব্যাগটা কেউ নেন তো ইনশাআল্লাহ বলিয়েন, কিন্তু আমি মানি ব্যাগটা ব্যবহার করতে পারবো না। আমি যখন মানি ব্যাগটা প্যাকেটে ভরলাম, প্যাকেটে ভরার পর আমাকে মানে চাচাতো ভাই বলছিল আমাকে মানি ব্যাগটা দিয়ে দাও, ইনশাল্লাহ তাকে দিয়ে দেবো, সমস্যা নাই। সে একটা জিনিস যদি আবদার করেছে সমস্যা নাই, তাকে আমি আর একটা জিনিস দেবো। এবং চতুর্থ মানে পঞ্চম 6 নম্বর বক্স আমি খুলতে যাচ্ছি, এটা মনে হয় হ্যাঁ 6 নম্বর বক্স, 6 নম্বর বক্স খুলে আমি যা পেলাম আপনারা দেখে আশ্চর্য হয়ে যাবেন, কারণ 6 নম্বর বাসে আছে অস্থির মাল। দেখুন আপনারা এটা কি, এটা কোনো কাজ ভাই? দেখেন তো, এটা 5 টাকার কি 10 টাকার বাল্ব, বাল্ব দিয়ে আমাদেরকে এত টাকা দাম নেই। এই জিনিসটা আমার খুব কাজে লাগবে, এই জিনিসটা মোবাইল ধোয়া বা টিপা, এই জিনিসটা অনেক খুব কাজে লাগবে, যার কারণে আমার খুব ভালো লাগছিলো। তারপর একটা টাইপ সি কর্ড, আমি তো পেয়ে অবাক হয়ে গেলাম। এই জিনিসটার কথা আপনাদেরকে বলছিলাম, আমি সব জিনিস থেকে এই জিনিসটা একটু দামি আমি ভাবলাম, যার কারণে আমার খুব ভালো লাগছিলো এই জিনিসটা। তো আপনারা সবাই ভালো থাকবেন, ভিডিওটা আমার এখানে সবাই ভালো থাকবেন। এবং যদি আপনারা মোটে মাল আমার এখানে পড়েছিল 512 টাকা, আপনি অর্ডার দিয়ে তো আমার মালটার টাকাটা উঠেনি ভাই, কী করবো? আপনারা যদি নিতে চান সবাই কমেন্ট বক্সে বলিয়েন।